হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। SMTVর পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, বরাবরের মতো সুন্দর একটি ভিডিও নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। এবারে ভিডিওটা হচ্ছে ভিউয়ার্স, কীভাবে আপনারা কাস্টমার কেয়ারে যে কোনো সিমের অপারেটরের কাস্টমার কেয়ারে ফ্রিতে কথা বলবেন এবং আপনারা তাদের কল না করে তাদের মাধ্যমে কল রিসিভ করবেন। হ্যাঁ ভিউয়ার্স, আপনি কিভাবে কাস্টমার কেয়ারে একটি মাত্র SMS দেওয়ার পরে আপনাকে তারা কল দিবে তার পদ্ধতিটি আজকে দেখিয়ে দিব। প্রথমেই আপনারা যে কোম্পানি থেকে কল আনার জন্য চেষ্টা করছেন বা ইচ্ছুক সেই কলের অপারেটরের অ্যাপসে ঢুকবেন। যেমন বাংলা লিঙ্কে যদি আমি কাজটা করি তাহলে বাংলা লিঙ্ক অ্যাপসে আমি ঢুকবো। ঢোকার পরে এখানে দেখতে পাচ্ছেন যে একটি ড্যাশবোর্ড চলে আসলো, যেটা হোম পেজ। আমি উপরে থ্রি ডটসে ক্লিক করবো, এই যে উপরে ডান পাশে। করার পর নিচের দিকে আসবেন, এই অপশনগুলো আসবে। কমপ্লেন নামে একটি অপশন আছে, দেখেন, এখানে ক্লিক করে দেবেন। এই দেখতে পাচ্ছেন এখানে কমপ্লেনে ক্লিক করার পর অনেকগুলো অপশন চলে আসলো। নিচ থেকে গুনে গুনে 3 নম্বরে আপনি একটু ক্লিক করবেন। তারপরে আদার কমপ্লেন, এখানে একটা ক্লিক করে দিবেন, যেটা নতুন অপশন আসলো এটা। এরপরে এই যে এখানে একটি অভিযোগ বাক্স আছে, সেখানে আপনি লিখে দিবেন একটা অভিযোগ। টার্ন অন দিয়ে দেন, এটা হচ্ছে লোকেশন, না দিতেও পারেন, আপনার ইচ্ছা। তারপর এখানে আমি লিখে দিলাম নেটওয়ার্ক প্রবলেম। আমি ইংরেজি বাংলা যে কোনোভাবে লিখব, নেটওয়ার্ক প্রবলেম। এই যে এখানে লিখে রিপোর্ট বাটনে ক্লিক করে দিলেই 30 মিনিটের মধ্যে আমার কাছে কল চলে আসবে এবং আমার কাছে একটা SMS দিবে যে 20 মিনিট 30 মিনিটের মধ্যে আমাকে যোগাযোগ করা হবে বা আমাকে রিচ করা হবে। তখন আপনি সাথে সাথে একটা SMSও পাবেন আপনার মোবাইলে যে 30 মিনিটের মধ্যে আপনার সমস্যা নিয়ে দেখে শুনে তারা কল দেবে। আপনি যদি সমস্যাটা সঠিকভাবে লিখে দিয়ে দেন নেটওয়ার্ক প্রবলেম, তাহলে তারা আগেই সমস্যাটাকে গবেষণা করবে। আর যদি এখানে কিছু নাও লিখেন, তারপরে কল দিয়ে সমস্যাটা জেনে নিয়ে আপনাকে সার্ভিস দেওয়ার চেষ্টা করবে। তো আমার যেহেতু আপাতত কোনো সমস্যা নেই, আমি রিপোর্টটা করছি না। আপনারা এভাবে করলে আপনাকে কাস্টমার কেয়ার থেকে ফোন দেবে। ঠিক এভাবে জিপি, রবি সব কিছুতে আপনি এভাবে কল আনতে পারবেন যদি আপনি তাদের অ্যাপসটা ব্যবহার করে এই কমপ্লেন বক্সে লিখে দেন কিছু। তো ধন্যবাদ ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।